আপনি দায়ী হয়ে যাবেন সন্তানকে কোরআন শেখাবেন আতোসু আল্লাহ রাসূল বলেছেন মোহরসব ব্যক্তির কাছে বসে কেউ যদি সূরা ইয়াসিন পড়ে মোহরসব ব্যক্তির মৃত্যুর আযাব কে আল্লাহ রব্বুল আলামিন কমাইয়া দিবে কত ভালো হতো যদি সন্তানে শেখাতেন ওরা পাশা বসে কানবে আর চিৎকারবে আর রুহুটা চলে যাবে রূহ এর আজাব হবে কেউ মারা গেলে তার সন্তানের আশেপাশে কেউ যদি চিল্লায় বিলাপ করে রুহির উপর আজাব হবে আপনি বলবেন রুহির উপর আজাব হবে কেন ওই লোকটার দোষটা কি তার দোষটা হলো কেন যে আমি বলবি চিল্লায় কানবে না চিল্লায় কান্নার অর্থ হলো আপনি আল্লাহর সিদ্ধান্তের বিরুদ্ধে বিদ্রোহ করছেন এই লোকটাকে আল্লাহ নিয়ে গেছে জানটা নিয়ে গেছে কে আপনি কাঁদতে পারেন নিষেধ নাই কিন্তু চিল্লাইতে পারবেন না আল্লাহর সিদ্ধান্ত মাথা পেতে মেনে নিতে হবে নবী করিম সাল্লাহামের ছেলে এতেকাল করেছে হুজুরের চোখ দিয়ে পানি পড়তেছিল সাহাবাই কিরাম বললেন ইয়া রসুল আল্লাহ আপনি না আমাদের কানতে মানা করছেন এখন আপনি নিজেই কানতেছেন রসুল্লাহ বললেন আমি তো কানতে মানা করি নেই চিল্লাইতে মানা করছি বিলাপ করতে মানা করছি বিলাপ করা যাবে না তো সন্তান কোন শিগান নাই আপনার আজাব আরো বাড়বে এখন আরেকটা চিন্তা করে লোকটা মারা গেল কবরে থওয়া হয়েছে দোয়া করার জন্য কুলখানি করে আর চল্লিশা করে এই যে কুলখানি আর চল্লিশা বানের আছে নাই কোন হাদিসে পাইছেন কত দেখি আমাদের কোথায় পাইলেন কুলখানি করা লাগবে চল্লিশা করা লাগবে হাদিসে কোনো নির্দেশ নাই কোনো অনুমতি নাই বরং দোয়া করবেন দোয়া করবেন রসুল্লাহ বলেছেন মৃত্যু ব্যক্তির জন্য দোয়ার চাইতে উত্তম হাতিয়া আর কিছুই নাই সেটা প্রত্যেক দিন করবেন তিন দিনের মাথা আর চল্লিশ দিনের মাথা করতে হবে আমি তো ওই জিনিস করবই না যাহা দিছে নাই যেখানে আল্লাহর অনুমোদন নাই যেখানে রসুলের অনুমোদন নাই আমি তা মানি না মানি না মানি না এটা নাম হচ্ছে এবার এটার নাম কি এবার